মা বোন তো কোনো দামই নাই কা। স্কুল কলেজের ছাত্রী গো রাস্তাঘাটে যে জানতে পারতেছে, ইভটিজিং করতেছে। আরে ভাই, পেপার পত্রিকা টেলিভিশন ইউটিউব খুলে দেখেন, খালি ধর্ষণ ধর্ষণ ধর্ষণ, চারিদিকে ধর্ষণের খবর শুরু হয়ে গেছে গা। আর কৃষক কথা কি কমু ভাই, ওই হালারা তো মইরা ভূত। বর্তমানে শতকরা নব্বই ভাগ মানুষ ধার দেনা করে জিন্দিগি বার করতেছে। এই যে পাবলিক, এই যে আপনারা বয়া আছেন ভাই, এই পাবলিক হয়তো উহ কনের সাহস শক্তি কোনোটাই নাই কা। তাহলে হিসাবের রেজাল্ট কি? কথা কোন না গেলা, শূন্য শূন্য পুরা দেশটা। আগে যারা ছিল সিস্টেমে ভাগযোগ করে খাইছে, অহন আবার নতুন করে খাওয়ানোর পয়তারা করতেছে। তাহলে আমরা হালাই যাবো কই?
আপনি বড় বেশি হতাশ হচ্ছেন। সামন্তবাদীদের দীর্ঘদিনের প্রক্রিয়া ভাঙতে সময় তো একটু লাগবেই, আর অভ্যেস বলেও তো একটা কথা আছে, বিবেক জাগবেই।
আহা, আমার সোনার ময়না পাখি বিবেকে জাগবই। এই মান্দা পোলাই, এন তো সর কইতাছে, শরীর করলাম জ্বলতাছে, মেজাজ এমতেই চড়ায় রয়েছে, ধরলে করলাম খবর আছে। এই যে আব্বাজান, বাঙালি নরম দিলের মাগার ভোতাই না। কি ভাই হাঁচা করছি না ভাই? এ ভাই আওয়াজ তুলে কর, হাঁচা করছি না? ব্রিটিশ গো বাস দিয়ে খেতাইছি কি ভাই, খেতাইছি না? এই খেতাইছি না? পাকিস্তানি গো তো নয় মাসে নাই করে দিচ্ছি, দিছি না ভাই? আর নব্বইয়ের কথা এরশাদ চাচাই মনে হয় কব্বরে যাও বলে নাই। আর শেষে চব্বিশে যেটা হয়েছে এটা তো আপনারা ভালো করে জানেন, ছাত্ররা কি খেলা দেখাইছে ভাই।
আপনি সীমা লঙ্ঘন করছেন, বিবেকে বিবেচনা না করে উগ্র হচ্ছেন। শান্তি ও সুন্দরের জন্য, সৃষ্টি এবং কল্যাণের জন্য বিবেক। হ্যাঁ, বিবেক পরিশুদ্ধ করতে হবে, উপলব্ধির সময় তো দিতে হবে। রাতারাতি তো সব বদলে যাবে না, তাই বিবেক জাগ্রত করা জরুরি।
দেখছেন হালায় কয় কি, বিবেক জাগ্রত করা জরুরি, এই জন্য সময় দিতে হইব। এই হৌরের পোলা, সময় তো তোমাকে বাউান্ন বছর ধরে দিতেছি, তোমাকে বিবেক তো জাগ্রত হয় না। ও ভাই, আমার মনে হইতেছে আলাই একাত্তরে দালাল। এই হৌরের পোলা খারাপ, হালার আজকে সাইজ করুম ভাই। এই খারাপ, এই বলাই তো খেলা, এই বান্দার পোলা, এই খারাপ, এই খারাপ, এই খারাপ করেছে, এই এই বান্দার পোলা, এই খারাপ।